In this video I'm going to share you an opportunity, that is how you can win a good job in European countries like Croatia, Hungary, Germany and other countries. So how you can do that? First of all, you have to make a good resume or CV, and that must be according to the culture of European style. আমরা সাধারণত যে সিভিগুলো বানাই বাংলাদেশে, we often tends to make CV according to the culture of Bangladeshi education system, কিন্তু সেটা হবে না। যেমন আমরা বাংলাদেশের সিভিগুলোতে বলি আমি রান্না করতে পারি, আমি ডিম পোস্ট করতে পারি, আমি বার্গার বানাতে পারি, কাঁঠালের বার্গার বানাতে পারি, আমি এই বিভিন্ন জিনিস আমি পারি, কিন্তু অ্যাকচুয়ালি আমি পারি না, আমি কি করেছি, আমি কি করেছিলাম, এই হিস্ট্রি আমাকে দিতে হবে, অর্থাৎ ক্যারিয়ার কর্মজীবনের হিস্ট্রি আমাকে দিতে হবে। অবশ্যই এই হিস্ট্রিগুলো থাকবে, প্রথমে কোন কোম্পানিতে জব করেছেন, কি পোস্টে জব করেছেন, কত সাল থেকে কত সাল জব করেছেন, এবং ডেসক্রিপশনে থাকবে আপনি কি কি রোল প্লে করেছেন সে জবগুলো করতে গিয়ে, অর্থাৎ সে অ্যাচিভমেন্টটা আপনাকে তুলে ধরতে হবে যে কী কী আপনি করেছেন। এটা তো হলো ওয়ার্ক হিস্টোরি, যেটা অবশ্যই অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। এই রেজিউমিগুলো কিন্তু চাইলেই যা ইচ্ছা তা আপনি বানাতে পারেন না। আপনি যে জবে অ্যাপ্লাই করতে যাচ্ছেন, the job you are going to apply on, definitely the latest work history should be কি বলবো যে আপনার আসলে লেটেস্ট যে আপনি হয়তো জব করেছেন, ধরুন যে আপনি লেটেস্ট আপনি জব করেছেন ফার্মিংয়ে, কিন্তু আপনি অ্যাপ্লাই করবেন ইলেকট্রিশিয়ানে, তাহলে অবশ্যই লেটেস্ট জবে আপনি ফার্মিং না দিয়ে আপনার আগে যে ইলেকট্রিশিয়ান হিসেবে কাজ করেছেন সেটাকেই সর্বশেষ মানে লেটেস্টে রাখবেন, এবং সে অনুযায়ী সামারিটাও থাকবে এবং কভার লেটারও সে অনুযায়ী সে আলোচনাটাই থাকবে। আর এক্সপিরিয়েন্স হিসেবে আপনি অন্যান্য যে আরও কাজ জানেন, ধরুন যে আপনি গ্রাম্য ডাক্তার হিসেবে কাজ করেছেন, আপনি হয়তো ওয়েল্ডিংয়েরও কাজ জানেন বা অন্যান্য আদার্স কাজ জানেন, সেগুলো ওয়ার্ক হিস্টোরিতে নিচে থাকবে। ঠিক তার সাথে সাথে এক্সপিরিয়েন্স আপনি এই ট্রেনিংগুলো করেছেন, ওয়ার্কশপ করেছেন, সেগুলো থাকবে। এগুলো নিয়ে কথা বলতে গেলে অনেক সময় লেগে যাবে। আপনার চাইলে আমার এই সিভি তৈরি করা নিয়ে অনেক ভিডিও রয়েছে, দেখে নিতে পারেন। ওকে, এনিওয়ে, ধরুন যে আপনি ক্রোয়েশিয়াতে এখন অ্যাপ্লাই করবেন, কীভাবে, how you will get that source, কীভাবে সেই সোর্সগুলো পাবেন? First of all you have to make three profiles, three accounts. One LinkedIn, first of all LinkedIn, Indeed, Glassdoor, এই তিনটা হচ্ছে প্ল্যাটফর্ম খুবই পাওয়ারফুল অ্যাক্রস the world, খুব পাওয়ারফুল। এগুলোতে অ্যাকাউন্ট বানাবেন, নিজের মতো করে সিভি মানে নিজের মতো করে প্রোফাইলে সব কিছু, এডুকেশন সব কিছু দেবেন। ফাইনালি ওই যে সিভিটা বানিয়েছে সেটা আপলোড করে রাখবেন, এটা অটোমেটিকলি আপলোড থাকবে। এখন আপনি ধরুন যে মালটাতে আপনি জব করতে চাচ্ছেন, মালটায় চাকরি খুঁজবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি ধরুন যে ইলেকট্রিশিয়ান জব ইন মালটা, অথবা ম্যাসন অথবা টাইলস ফিক্সার অথবা স্টিল ফিক্সার অথবা ড্রাইভিং, ফার্মিং, যে কোনো জব দেবেন in Malta, in Croatia, in Germany. এখন ওই রিলেটেড অনেকগুলো জব আসবে, অবশ্যই সেই জবগুলোর ওইখানে আপনার নোটিফিকেশান অ্যালার্ট করে রাখবেন। যখন যখন নতুন জব আসবে আপনাকে অ্যালার্ট করবে, তাহলে আপনাকে খুঁজতে হবে না। আচ্ছা, এটা একটা বিষয়। সেকেন্ডলি, আপনি যখন অ্যাপ্লাই করবেন তখন কিন্তু আপনার যদি সিভিটা অলরেডি ওই লিঙ্কডইন, ইনডিড অথবা গ্লাসডোরে আপলোড করা থাকে, ওখানে সাজানো গুছানো থাকে, তাহলে জাস্ট এক ক্লিকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন খুব ইজিলি ওয়েতে। এখানে এত কিছু ঝামেলা নেই। এরপরেও কিছু কিছু জবে আপনাকে লিখতে হবে, মানে ইমেলের মতো ছোট্ট একটু আলোচনা, প্রাথমিক আপনার ইন্ট্রোডাকশন দিয়ে ইমেল করতে হবে। তো সেখানেও কপি পেস্ট, মানে কপি পেস্ট স্টাইলে আপনার একটা প্যাটার্ন থাকবে, সেটা জাস্ট কপি পেস্ট করে একটু চেঞ্জ করে আপনি সেন্ড করলেন। তাহলে এইভাবে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। আর অবশ্যই যে যে কোম্পানিগুলোতে আপনি অ্যাপ্লাই করবেন তারা আপনাকে নক করবে। তারা যদি ওই মুহূর্তে হায়ার না করতে পারে আপনাকে বলবে যে আমরা just we kept your CV in our history বা ইন their registration, তারা সেখানে রাখবে। বা তারা যদি বলে যে আমরা লোকালি এটা হায়ার করছি, ফরেন বা ইন্টারন্যাশনাল আমরা এখন ক্যান্ডিডেট বা ওয়ার্কার্স হায়ার করছি না, সেটাও তারা বলবে। এমনকি অর্থাৎ রিপ্লাই দিবে। রাখতে হবে সিভিটা হচ্ছে আপনার একটা আয়নার মতো, মিররের মতো। এই সিভিটা একটা শোরুমের মতো। শোরুম ঢুকে যদি ভালো লাগে তখন আমরা বুঝবো যে গোডাউনে কি আছে। তাহলে অবশ্যই সিভিটা হইতে হবে খুবই অসম অসম। আর এখানে অনেকে আমরা অ্যাড্রেস দিয়ে ভরে ফেলি, প্রেজেন্ট অ্যাড্রেস, পাস্ট অ্যাড্রেস, এতগুলো কিচ্ছু দরকার নাই। আপনার মেন হচ্ছে যে আপনাকে Job Win করার জন্য আপনি আসলে কি জীবনে করেছেন এবং কি করেছেন এবং কী কী এক্সপিরিয়েন্স আছে, এটাই তারা জানতে চায়। ওকে, আরেকটা বিষয় হচ্ছে যে আপনার যে যে কাজে এক্সপার্ট, ধরো যে welder, welding, carpenter, rod bender, plumbing, যে কোনো কাজে অবশ্যই সেই কাজের 3 মিনিট বা 2 মিনিট বা 5 মিনিটের ভিডিও, শর্ট ভিডিও করে রাখবেন। যারা হায়ার করে তারা প্রায় আপনাকে জিজ্ঞেস করে যে আপনি কাজ করেছেন এরকম কোনো প্রুফ আছে কিনা, ছবি আছে কিনা। ভিডিও চিত্র হলে অনেক বেশি সেটা। আর আপনাকে অবশ্যই এই সমস্ত বিষয়গুলোতে প্রায়োরিটাইজ করে রাখতে হবে ওই টাস্কগুলো। ওকে, এবার হচ্ছে আপনাকে ইংলিশ ভালো জানা লাগবে। আপনি এতক্ষণ যা করলেন, ধরুন যে সিভিটা আপনি মানুষের কাছে করে নিলেন, কেউ আপনাকে হেল্প করলো, আপনি কাজ জানেন, এটাও ঠিক আছে, রাইট। আপনি জায়গা মতো কোম্পানিতে ইমেল করেছেন, এটাও সব ঠিক আছে। কিন্তু আলটিমেটলি যখন আপনি ইন্টারভিউ দেবেন, ইন্টারভিউটা তো ভাই আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজে হবে। আপনি পৃথিবীর বিভিন্ন প্রান্তে থাকা লোকদের সাথে কথা বলবেন কিভাবে? বাংলাতে তো কথা বললে তারা বুঝবে না। সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে ভালো ইংলিশ জানা লাগবে। আপনি একটা ভালো ইংলিশ জানলেই না আপনি কমিউনিকেট করতে পারবেন, আপনি আপনার কথাগুলো বোঝাতে পারবেন। তো কমিউনিকেশন স্কিলটাকে 1 নম্বর প্রায়োরিটিতে রাখতে হবে। 1 নম্বর কমিউনিকেশন স্কিলের মধ্যে রয়েছে ডিজিটাল কমিউনিকেশন, যেটা আমি এখন বলছি, ইমেলিং করা, গঠনমূলকভাবে রাইটিংটা লেখা, WhatsApp করা, আপনার প্ল্যাটফর্মগুলোতে অ্যাক্টিভ থাকা, অর্থাৎ লিঙ্কডইন, গ্লাসডোর বা ইনডিডে অ্যাক্টিভ থাকা। তো এই সমস্ত বিষয়গুলোতে আপনাকে অবশ্যই প্রায়োরিটাইজ দিতে হবে, গুরুত্ব দিতে হবে। প্রিয় বন্ধুগণ, নিশ্চয়ই এই আলোচনা থেকে বুঝতে পেরেছেন যে আপনি চাইলেই কিন্তু ইংলিশটা ভালো জেনে কমিউনিকেটটা করে নিজেকে সেখানে থ্রো করতে পারবেন। অ্যাটলিস্ট আপনি তো চাইবেন যে আমাকে হায়ার না করলেও অন্তত একটা ইন্টারভিউ ডেট যেন পাই বা একটা ইন্টারভিউর অপরচুনিটিটা যেন আমি পাই। তো সেই জন্য অবশ্যই আপনার ওই যে শোরুমটা ঠিক রাখতে হবে, ওই যে শোরুম বলতে মানে সিভিটা ঠিক রাখতে হবে। সিভি হচ্ছে আয়নার মতো, শোরুমের মতো। এইটা ঠিকঠাক, এটা যদি রুচিকর হয় তাহলে অবশ্যই আপনাকে হায়ার না করলেও আপনাকে দুটো সান্ত্বনামূলক কথা বলবে, অথবা তারা বিভিন্ন তথ্য দেবে, অথবা ওয়েট করতে বলবে, অথবা বিভিন্ন ইনস্ট্রাকশন দেবে। প্রিয় শিক্ষার্থীরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। আসসালামু আলাইকুম।